আচ্ছা, আজকে আমাদের নয় নম্বর ক্লাস, তাই না? মোটামুটি আমাদের পূর্বের যে ক্লাসগুলো আছে, টুলসগুলো মোটামুটি তো পাথফাইন্ডার, কাটাকাটি করা মনে আছে, অ্যালাইনের কাজ মনে আছে, ফন্ট ইনস্টল করা,
হুম, করছিলাম তো,
ফন্ট, আচ্ছা, তারপর কালার দেওয়া, এগুলো তো মনে আছে না?
ওগুলা দেখলে আবার ইয়ে করতে পারবো। হুম।
এই কয়টা থাকলেই হবে। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি। আজকে আমরা সিম্পল সিম্পল কিছু লোগো নিয়ে কাজ করব, ঠিক আছে? মার্কেট প্লেসে আমরা যদি এই লোগোগুলোকে নিয়ে যদি আমরা কাজ করতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের এখন তো আমরা একটা নির্দিষ্ট ক্লাসের মধ্যে সীমাবদ্ধ। যখন আমরা একটা অ্যাকাউন্ট খুলে কাজ করব, তখন একটা পুরো ওয়ার্ল্ডের একটা, যেখানে যারা যারা কাজ করবে সবার সাথে একটা পরিচিতি হবে যে কে একই রকম কাজ কে কি রকম করছে, আমার মাথার ধারণা কিরকম আসছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা একটু দেখি, আমরা কন্টিনিউ চার পাঁচটা ক্লাস বা সাতটা ক্লাস আমরা লোগোর উপরে করব। তারপরে আমরা একটা অ্যাকাউন্ট খুলবো, ওটাতে আমরা একটু করে সময় দেব, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখি যে আচ্ছা, তাহলে দেখেন যে এখানে যে লোগোটা আমরা দেখতে পাচ্ছি, এই লোগোটা একটা কি টাইপ বেস, মানে শুধু ফন্টের কাজ, তাই না? এক্সেপশনাল মেডিসিন, তাই না? দা ক্যাম্পিং নাকি for a
হ্যাঁ, the campaign for creator
C ওটা না জি, গ্রেটার গ্রেটার গ্রেটার,
Providence.
হ্যাঁ, প্রভিডেন্স। আচ্ছা, তার মানে একটা ক্লায়েন্ট আপনাকে জাস্ট এই নামগুলো নিয়ে দিবে, দেওয়ার পর সে আপনাকে বলবে যে আমি আমার কোম্পানির জন্য হোক বা তার বিজনেসের জন্য হোক আমার একটা লোগো প্রয়োজন, এবং লোগোটা হতে হবে একবারে টাইপোগ্রাফি, মানে শুধু ফন্টের উপরে কাজ। লোগোর অনেক ক্যাটাগরি থাকে, বুঝতে পারছেন? তার মধ্যে টাইপোগ্রাফি একটা লোগো। তাহলে প্রথম অবস্থায় তো আপনাকে আমরা তো এটার মতন করে ডিজাইন করব, তাই না? কিন্তু আমাদেরকে তো ভাবতে হবে যে প্রথমে ক্লায়েন্ট আমাকে টেক্সট গুলোকে কিভাবে দিবে, তাই না?
হুম।
হয়তোবা সে একটা ডেমো টেক্সট প্রথম অবস্থায় এভাবে দিতে পারে আমাদের এক্সেপশনাল, যা তার কোম্পানির যে নামটা আছে সুন্দর করে আমাকে প্রোভাইড করতে পারে। এখন করার পর আমাকে তো সুন্দর করে এই ডিজাইনটাকে তো তৈরি করতে হবে, হবে না? সো এখন আমরা এই লেখাটাকে কিভাবে প্রেজেন্টেশন করব, কিভাবে লোগোর একটা ধরন, লোগোটা কি, একটা কোম্পানি দেখেনি যে আমরা একটা ল্যাসোস অ্যাসোস একটা কম্পিউটার, তাই না? এই যে যে অ্যাসোস লেখাটা আছে এটা হচ্ছে লোগো। এইচপি আপনার, আপনি এইচপি লেখা আছে, এটা একটা লোগো, ঠিক আছে? এটা ডেল লেখা আছে, ফন্ট শুধু জাস্ট ডেলের ইটাকে ঘোরায় দিয়েছে, এটা একটা লোগো। তার মানে প্রত্যেকটা কোম্পানি নির্দিষ্ট একটা ব্র্যান্ডিং এর জন্য কি প্রয়োজন? লোগো প্রয়োজন, ঠিক আছে? তার মানে এখন লোগোগুলো যত ছোট হবে ততই ভালো। এখন এনার এত বড় লোগো নাম, তাহলে এই নামটাকে তৈরি করতে গেলে অবশ্যই আমাকে এই ডেলের মতন তার হবে না এক ওয়ার্ডে, আমাকে সেভাবে প্রেজেন্টেশন করে তৈরি করতে হবে। এখন প্রেজেন্টেশনের জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা দেখেন যে উনি বলে দিবে যে মেইন পার্ট কোনটা, লোগোর মেইন পার্ট কোনটা। যেমন এখানে কি এক্সেপশনাল, এটা হচ্ছে মেইন পার্ট, এবং মেডিসিন এটা সাবটেক্সট, এটা নিচে থাকবে, এবং তারপরে যে লেখাগুলো এটা হচ্ছে যে আমাদের একবারে ছোট করে নিচের দিকে আমরা দিতে পারি। তার মানে মেন যেটা সেটাই আমাদের সবার আগে থাকতে হবে। আচ্ছা, তাহলে আমরা একটু খেয়াল করি, তাহলে এই লেখাটাকে আমরা কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। অবশ্যই আমরা লিখবো, ভিডিও তো থাকছেই। আচ্ছা, আমরা সব সময় চেষ্টা করব প্রথম অবস্থায় কি ফন্ট ব্যবহার করার জন্য, নেক্সা বোল্ড।
নেক্সট বোল্ড।
মনে আছে, ইনস্টল করা আছে?
হুম।
আচ্ছা, অবশ্যই এখন থেকে এই ক্লাসে যে কয়টা হবে এই ক্লাসে অবশ্যই নেক্সা বোল্ড ছাড়া অন্য ফন্ট আমরা ব্যবহার করব না। তাহলে আমরা এখান থেকে ক্যারেক্টার প্যানেল থেকে এন ই এক্স এ অবশ্যই এটাকে আগে সিলেক্ট করতে হবে, করার পর N E X A Nexa, তাহলে দেখেন এটা হচ্ছে নেক্সা বোল্ড, আরেকটা আরেকটা আছে নেক্সা অনেক মোটা, ঠিক আছে, হেভি।
হুম।
সো আমরা এখান থেকে বোল্ডটাকে নিতে পারি। এখন এটা হচ্ছে আমাদের মেইন টেক্সট, তাই না? তাহলে আমি এটাকে কিভাবে ডিজাইন করব? কারণ অনেক বড় টেক্সট, এটা তো আমরা বিভিন্ন রকম ভাবে ডিজাইন করতে পারি, পারি না? তাহলে আমরা চেষ্টা করব প্রথমত এসব টাইপোগ্রাফি ডিজাইনের ক্ষেত্রে একটি লেটারকে ডিজাইন করা অথবা দুটি লেটারকে ডিজাইন করা, ঠিক আছে? একটি অথবা দুটি লেটারের উপরে ডিজাইন করব।
দুই
আচ্ছা, তাহলে আমরা দেখি তাহলে এখানে কি ধরনের ফন্ট ব্যবহার করলাম, নেক্সা বোল্ড।
ফোর।
আচ্ছা, তাহলে ফন্টটাকে আমরা কি করব এখন, ভেঙে ফেলবো। তাহলে ভেঙে ফেলার জন্য কি করব, ক্রিয়েট আউটলাইন।
ক্রিয়েটার।
আচ্ছা, তারপরে আমাদের এটা তো গ্রুপ অবস্থায় আছে, আনগ্রুপ করলাম। আমরা চাইলে এটাকে সিলেক্ট করে আরেকটু মোটা করব, ফন্টটাকে আরেকটু কি করব, মোটা করব।
মোটা।
তাহলে মোটা করতে গেলে আমরা একটু কি করব, object path, offset path, preview, প্রিভিউটাকে on করেন, পয়েন্টটাকে হালকা দেন, এখানে এখানে বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা এখানে কি করতে পারি, স্ট্রোক বাড়ায় দিতে পারি, স্ট্রোক বাড়াই দিতে পারি। তাহলে কত পয়েন্ট হচ্ছে আমাদের? ওয়ান স্ট্রোক, মোটামুটি মোটা হয়েছে না? আচ্ছা, এটাকে আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড করলাম। ওকে, স্ট্রোক বাড়ালে কি করতে হয়? এক্সপান্ড করতে হয়, তাই না? দেন আমরা এখান থেকে পাথফাইন্ডার থেকে ইউনিট করে দিলাম। কেন? দেখেন এখানে কিন্তু খন্ড খন্ড হয়ে আছে, তাই না? অবশ্যই আমরা এটাকে সিলেক্ট করে ইউনিট করে দিলাম। তাহলে এটা কিন্তু এখন কি হয়ে গেল? ইউনিট হয়ে গেল। আনগ্রুপ করলাম। এই এক্সপান্ড যখন আমরা স্ট্রোক বাড়াবো তখন এই কর্নারগুলো কিছুটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমরা ডাইরেক্ট সিলেকশন দিয়ে কর্নারগুলোকে ঠিক করতে পারি। হালকা করে ঠিক করে দিলাম, জাস্ট এটা টেনে নিয়ে ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, দেন এটাকে একটু সরায় নেই। আচ্ছা, এখন তাহলে এই এক্সেপশনালের আমরা যে কোনো একটা ডিজাইন করব, এই এক্স এর সঙ্গে যে কোনো একটা ডিজাইন করব, যে ডিজাইনটাতে এই ডিজাইনটা ফুটে উঠবে, ঠিক আছে? তাহলে আমরা তো পেন টুলের কাজ দেখছি, দেখছি কি কিছুটা?
পেন টুলের কাজ
এই যে পেন টুল দিয়ে এভাবে এভাবে কাটাকাটি করা কিছু দেখছি কি?
ওটা শর্টকাট হয়েছে, অতটা বেশি হয়নি পেন টুলের কাজ।
মানে পেন টুলের কাজে একটু কাটাকাটি দেখাইছিলাম।
দেখাইছেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, তাহলে পেন টুলটা আপাতত এখন থাক। আচ্ছা, তাহলে আমরা দেখেন শুধু এক্স কে আমরা একটা ডিজাইন করব, ঠিক আছে?
হ্যাঁ।
এক্স কে শুধু আমরা একটা ডিজাইন করার চেষ্টা করব। যেমন ধরেন এখানে এই লোগোটাকে আমরা কপি করতেছি, এই লোগোটাকে আমরা কি করব? কপি করব, ঠিক আছে? তাহলে দেখেন এখানে এক্সটাকে কত সুন্দরভাবে ডিজাইন করছে, মোটামুটি কিন্তু এটা কিন্তু একটা এক্সেপশনাল বলা যাচ্ছে, ঠিক আছে না? তাহলে আমাদের এখানে দেখতে হবে এক্সটাকে কিভাবে এখানে মডিফাই করছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা একটু খেয়াল করি যে এখানে অবশ্যই এই পয়েন্টটাকে ধরে আমরা একটা লাইন সেগমেন্ট নিব। শিফট চেপে ধরে বড় করে একটা লাইন সেগমেন্ট নিলাম। এটাকে কি বলা হচ্ছে? Line segment. এই যে দেখেন লাইন সেগমেন্ট, আপনি টেনে নিয়ে যান, একটা লাইন আসতেছে, আপনি এটাকে সিলেক্ট করে স্ট্রোক বাড়ায় দেন, তাহলে একটা লাইন আসলো না? এই জিনিসটাই এখানে নিব, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখেন এটাকে আমরা স্ট্রোক বাড়ায় দেই, এটার কালার মোটামুটি একটা ডিফারেন্ট কালার দেই, তাহলে বুঝতে পারবো, ঠিক আছে? অবশ্যই এটাকে একটু অবশ্যই এটাকে একটু সরে দিব, ঠিক আছে? মিডলে আসছে। এখন এটাকে আমরা সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপান্ড করে দেব। স্ট্রোক নিলে কি করতে হয়? এক্সপান্ড করতে হয়। এখন এই দুইটাকে সিলেক্ট করে এই যে পাথফাইন্ডার থেকে ডিভাইডেড, মনে আছে? ডিভাইডেড করলে কি করতে হয়? আনগ্রুপ করতে হয়। দেন আমরা আনগ্রুপ করার পর এই অংশগুলোকে ব্যাক স্পেস দিয়ে কেটে দিলাম, ঠিক আছে? এখন কিন্তু দেখা যাচ্ছে এটা ভি ভি হয়ে গেছে, তাই না? তাহলে ভি ভি, তাহলে এটাকে একটু আলাদা করার জন্য আমরা এই এক্সটাকে এই ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমরা এই দুই অ্যাঙ্কর পয়েন্টকে সিলেক্ট করলাম, ঠিক আছে? সালাম। আচ্ছা, তাহলে এখন দেখি যে অ্যাঙ্কর পয়েন্ট কি দিয়ে সিলেক্ট করা যায় বলেন তো, কোন টুলস দিয়ে অ্যাঙ্কর পয়েন্ট?
দেখা লাগবে না।
আচ্ছা, অ্যাঙ্কর পয়েন্ট মনে রাখতে হবে ডাইরেক্ট সিলেকশন টুল। তাহলে এই ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করলাম দুটা। এখন এই অ্যাঙ্কর পয়েন্টটাকে ধরে একটু হালকা একটু কি করছি এখানে বাড়তি করে দিলাম, ঠিক আছে না? হয়েছে না এটার মতন বাড়তি একটু? আচ্ছা, তাহলে আমাদের কোনো আর কোনো কাজ নাই। আর কোনো কাজ আছে এখানে? আচ্ছা, তাহলে এখানে শুধু একটু কালারিং দিয়েছে, মেডিকেল সেক্টরের কালারগুলো এইরকমই হয়, তাই না? আচ্ছা, তাহলে আমরা পুরোটাকে সিলেক্ট করে I dropper টুল দিয়ে এখান থেকে কালারটাকে পিক করে নিলাম, ঠিক আছে? তাহলে কালারটা আসছে এখানে, আচ্ছা চলে আসছে তো কালার না? জাস্ট উপরের কালারটাকে আমরা এই কালারটা দিলাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের কিন্তু ফন্টের কাজ কমপ্লিট, এখানে কমপ্লিট না? আচ্ছা, তাহলে এখন কি মেডিসিন, আচ্ছা মেডিসিন লেখাটাকে ছোট করে আমরা নিচের দিকে ব্যবহার করতে পারি, কপি করলাম। আচ্ছা, আপনার তো আবার লেখাটাও সমস্যা বোধ মনে হয় অনেক ক্ষেত্রে, তাই না?
না, এখন আর সমস্যা না।
আর সমস্যা হয় না? আচ্ছা হ্যাঁ, এগুলো ছোটখাটো জিনিস, আর সমস্যা রাখা যাবে না। মেডিসিন কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, ঠিক আছে? এখন এই মেডিসিন লেখাটাকে আমরা চাইলে এইভাবে প্রেজেন্টেশন করতে পারি, ঠিক আছে? অথবা আমরা অন্যভাবে প্রেজেন্টেশন করতে পারি। যেমন ধরেন আমরা প্রেজেন্টেশন করতে পারি এটাকে নেকজা নেকজা বোল্ডই দিলাম, এটা থেকে ছোট করে নিলাম, শিফট অল্টার ধরে ছোট করলাম সমানভাবে, ঠিক আছে? এখন ছোট করার পর এটাকে এই লেখার মধ্যে কি করব, স্পেসিং দিব, ফাঁকা করব। তাহলে লেখাটাকে সিলেক্ট করলাম, ক্যারেক্টার প্যানেল কিভাবে আসে মনে আছে?
কন্ট্রোল।
হ্যাঁ, কন্ট্রোল টি। এখন দেখেন এই যে ভি এ লেখা আছে না, এই ভি এটাকে ক্লিক করে আমরা দুইশো করে দিলাম, বা দুইশোর বেশি আমরা স্পেসিং করতে চাচ্ছি, এখানে এসে জাস্ট তিনশো লিখে দিলাম, এন্টার, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে এটাকে অবশ্যই control shift O create outline করলাম, আর এটাকে তো গ্রুপ করতেই হবে। এই দুটোকে সিলেক্ট করে এটার সঙ্গে অ্যালাইন করব। অ্যালাইনের কথা মনে আছে? ওকে, তাহলে এটাকে আমরা কালার দিলাম এইরকম, ঠিক আছে? আচ্ছা, এখন যেহেতু এর নিচে আরো একটা টেক্সট আছে, তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে একটা লাইন সেগমেন্ট নিতে পারি। শিফট চেপে ধরে সমানভাবে একটা লাইন নিলাম এবং এটাকে স্ট্রোক বাড়ায় দিলাম, ঠিক আছে? আচ্ছা, মোটামুটি পারফেক্ট ওয়েতে স্ট্রোক দেবো। এটাকে অল্টার চেপে ধরে কপি করলাম, তাহলে এটাকে সিলেক্ট করে এটার বরাবর নিব, তাহলে অ্যালাইন হরিজন্টাল অ্যালাইন লেফট, এটাকে সিলেক্ট করে অ্যালাইন করব হরিজন্টাল অ্যালাইন রাইট, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে এটা আর এটা এই মেডিসিনের সমান নিতে হবে না, তাহলে এই দুটাকে সিলেক্ট করলাম, করার পর কার সমান নেব?
অবশ্যই।
মেডিসিনের, তাহলে মেডিসিনকে সিলেক্ট করলাম, করার পর কি করব, এটা কি হরিজন্টাল অ্যালাইন সেন্টার, সেন্টারে ক্লিক করলাম, তাহলে এটা কিন্তু দেখেন একবারে সেন্টার বরাবর চলে আসছে। যদি বুঝতে না পারেন দেখেন মনে করেন এভাবে আছে, ক্লিক দিলাম, সেন্টারে ক্লিক দিলাম, তাহলে দেখেন একবার সেন্টার বরাবর চলে আসছে। দেন এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেললাম, ল হয়ে গেছে ব্যাটারি, ইন্নালিল্লাহ। আচ্ছা একটু উপরে নিলাম, ঠিক আছে। এখন আমরা কি করব, এই নিচের যে লেখাটা আছে এই লেখাটাকে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট। এটা যেহেতু আমরা সাব টেক্সট, ওকে, এটাকে আমরা নেক্সা লাইটটা দিব, ঠিক আছে। নেক্সা বোল্ড একটা আছে মোটা, নেক্সা লাইট একটা আছে, একসঙ্গে দুটাই ইনস্টল হয়ে যায়, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি করলাম, এখানে দেখেন কি করছে, ছোট বড় করে দুই ভাগে ভাগ করে দিয়েছে, তাই না? আমরা এক লাইনেই দিলাম, ঠিক আছে, আমরা এক লাইনে দিয়ে দিলাম। আমরা চাইলে এটাকে নেক্সা বোল্ডটা দিয়ে দিনি, বোল্ডটা দিলে একটু বেশি বোঝা যাচ্ছে, তাই না? আচ্ছা আর একটু ছোট করে এটাকে ছোট করে একটু স্পেসিং দিই, তাহলে জিনিসটা বোঝা যাবে লেখাটা, ঠিক আছে। তাহলে আমরা এটাকে control shift O create outline করলাম। তাহলে এটাকে অবশ্যই এটার অ্যালাইন করতে হবে, অ্যালাইন ছাড়া কিন্তু কোনো ডিজাইন ভালো হবে না।
না।
তাহলে আমরা এই দুটাকে সিলেক্ট করলাম, এই অ্যালাইন করতে গেলে কি করতে হবে, অ্যালাইন টু সেন্টার, সেন্টারে নিলাম, এটাকে একটু উপরে নিয়ে নিচ্ছি, ওকে। তাহলে সেন্টারে নিলে দেখেন তো এটা সমান হয়েছে কি, এটা সমান হয়েছে।
না।
তাহলে এটাকে আমরা শিফট অল্টার ধরে টেনে নিব, তাহলে দেখেন একবারে সমানে চলে আসছে, একটা লাল দাগ আসছে না, ওকে। আর যদি মনে করেন যে না আমি এভাবে না করে কন্ট্রোল আর দিয়ে রোলার নিব, এখানে দিলাম কন্ট্রোল আর দিয়ে রোলার দিলাম, তারপরে যদি আমরা শিফট অল্টার ধরে বড় করি তাহলে এটা সমান সমান চলে আসছে। এখন নিচের কালারটাকে আমরা কি দিতে পারি, একটু অ্যাশ কালার দিতে পারি, ঠিক আছে, ওকে। তাহলে আমাদের কিন্তু ডিজাইন কমপ্লিট, ঠিক আছে। এখন এই ডিজাইনটাকে কন্ট্রোল জি দিয়ে কি করব, গ্রুপ করব, করে অবশ্যই শিফট অল্টার ধরে একটু বড় করব, করে এটাকে পেজের মিডিলে নিব। তাই পেজের মিডিলে নিতে হলে কি করতে হবে, কন্ট্রোল এখানে অ্যালাইন আছে না, উইন্ডো থেকে অ্যালাইন নিয়ে আসবো। কোথায় আমাদের অ্যালাইন, এখানে আছে। তাহলে অবশ্যই অ্যালাইনটাকে আমরা কি করব, অ্যালাইন টু আর্টবোর্ড করে নিব। তাহলে এটা এখন দুটো অবজেক্ট না, এটা একটা অবজেক্ট, আর্টবোর্ড একটা অবজেক্ট, অ্যালাইন টু আর্টবোর্ড করে নিয়ে আমরা করব হরিজন্টাল বরাবর ভার্টিক্যাল বরাবর, একবারে মিডিলে, আপনার যেখানেই থাক, আপনি হরিজন্টাল করেন ভার্টিক্যাল করেন, মিডিলে চলে আসছে। এখন এটাকে আপনি সেভ করে দেন, অবশ্যই ফাইল সেভের নিয়ম তো জানেনই, সেভ করে দিলেন। দিয়ে এখন এই ইমেজটাকে আপনি চিন্তা করবেন যে এটাকে বারবার করার চেষ্টা করবেন, একবার না, চারবার পাঁচবার একই ডিজাইন করবেন, ঠিক আছে? করা যাবে?
<chuckles> সময় লাগে, পারা যাবে অবশ্য।
জটিল না, চেষ্টা করতে হবে। ঠিক আছে, তাহলে ভিডিওটা অফ করে দিলাম কারণ চার্জ নাই।